সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটু ভিন্ন ধরনের প্রতিবেদন দেখাচ্ছি। এখানে আমার দোগছি গাড়া হচ্ছে, এগুলোকে আমরা দোগছি বলি। তার মানে হলো আমরা যে বেসন ধানটা বুনি, রোপণ করি, সেগুলো আবার অন্য জায়গায় অন্য জায়গায় রোপণ করা হয়, এই জন্য বলা হয় দোগছি। এগুলোকে দোগছি বলি আমরা। দোগছি বোনা হচ্ছে। দেখুন, আসলে এই দোগছি বুনলে আপনার এক গুছি যে ধান হয় দশ থেকে বারো মণ, আর যদি আপনি দোগুছি করেন তাহলে ধান হবে আপনার আমাদের এখানে আঠারো থেকে বিশ মণ হয়।
নাই, আমার পালায় আছে গরু, আমি জানি। আর কে পালা আছে গরু না, আমার পালায় আছে।
এই ভাইস্তাটাকে আমি বলছিলাম যে তোমার দোগছি কিন্তু একটু ঘন হয়েছে। তো ভাইস্তা বলল যে আমার চোখেই পড়লো, আমার দোগছিটাই পড়লো, আর কের চোখে পড়লো না। আসলেই এটা একটু ঘন হয়েছিল বিদায় আমি বলছিলাম। দেখুন অনেক লোক দোগছি কাটতেছে। আসলে আমাদের গ্রামের দৃশ্যটা অনেকটাই সুন্দর, প্রকৃতি। দেখুন এই যে এটা হচ্ছে বেসন ফালাইছে যে এপাশে এক গুছি, আর এখানেই করা হয়েছে এটা হচ্ছে দোগুছি। আমরা প্রথমে চাষ দিয়ে নিয়েছিলাম, তারপরে গাড়া হইতেছে। এটা আমাদের দোগুছি পাঁচ কেজি বারোশো টাকা গাইরে দিবে। এই যে এখানে আমরা দোগুছি ফেলাইছিলাম, এই যে, আর এখান থেকে এখানেই। সুপ্রিয় দর্শক, আমাদের গ্রামের দৃশ্য অনেকটাই সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, সবুজ শ্যামল। দেখুন এই দোগছিটা আমরা পনেরো থেকে বিশ দিন পরে আমরা আমাদের খেতে লাগাবো, আমাদের খেতে লাগাবো।
আমি নিজে থেকেই বুঝলাম যে আসলেই খালি গরুর প্রতিবেদন দেওয়া হয়, তো একটু ভিন্ন ধরনের প্রতিবেদন দেই, এই জন্য আজকে ভিডিওটা করা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।